আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বিগত 4 থেকে 5 বছর ধরে আমরা প্ল্যানেট কোম্পানির অরিজিনাল পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো আপনাদের মাঝে সারা বাংলাদেশে সরবরাহ করে আসছি। তাই আপনারা বিগত বেশ কয়েকদিন ধরে অনেকেই ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন যে প্ল্যানেট কোম্পানির বাচ্চা থেকে ডিজে কোম্পানির বাচ্চার গুণগত মান বহুল অংশে উন্নত। তাই আপনাদের এই মহামূল্যবান মন্তব্যটি মাথায় রেখে আমরা আপনাদের মাঝে অরিজিনাল ডিজে কোম্পানির সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তাই আপনারা যারা 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল ডিজে কোম্পানির সুস্থ সুন্দর ভালো মানের ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা সর্বনিম্ন 30 পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পর্যায় 5000 পিস পর্যন্ত বাচ্চা আপনাকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। তাই আপনারা যারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি উন্নত জাতের এই পেকিন স্টার হাঁসের খামার করতে চান, আপনারা অবশ্য অবগত আছেন অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে এই জাতের হাঁস বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে পরিচিতি লাভ করেছে।